systeme.io হলো one of the best platform for beginners you can say. আবার যাদের টাকা খরচ করার ইন্টেনশন নাই কিন্তু একটু ভালো ক্লিয়ার লুকিং এবং গুড লুকিং ওয়েবসাইট বানাতে চাইতেছে, ডোমেইন হোস্টিং সব কিছু মিলায়, তাদের জন্য systeme.io একদম বেস্ট একটা প্ল্যাটফর্ম। প্লাস এখানে বলতে পারো যে email সাবস্ক্রিপশনের জন্য email funnel বানানো কিংবা আরও বহু কিছু বহু কিছু আছে systeme.io। So আমরা ডিরেক্টলি যদি যাই systeme.io, systeme.io তে চলে গুগল সার্চ করে এই যে systeme.io তে চলে গেলাম। এইখানে এই যে গেট লাইফ টাইম অ্যাক্সেস, এটার কিন্তু এখন পর্যন্ত তিনটা করে funnel এক একটা অ্যাকাউন্টে বানাতে পারবা একদম লাইফ টাইম। আর এটা funnel বিল্ডিংয়ের জন্য systeme.io বেস্ট। এটা চাইলে পার্সোনালি নিজের হোস্টিং নিয়ে ডোমেন নিয়ে অনেক কিছু করে ভিতরের সিএমএস লাগায় অনেক অনেক হাই লাগবে, কিংবা আরও আরও পেইড প্ল্যাটফর্ম আছে লাইক শপিফাই, এটাও ওয়ান কাইন্ডা বলতে পারো। তো এখানে যেটা হইতেছে সেটা হলো ইজিলি তুমি বানাই ফেলতে পারবে এবং খুবই কোয়ালিটিফুল ওয়েবসাইট আর funnel বিল্ডিংয়ের জন্য বেস্ট। তো এখানে কি করলাম, আমি ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমার email অ্যাড্রেস চাইতেছে, আমি email অ্যাড্রেস দিয়ে দিলাম, get my free account, almost there, confirm করতে বলতেছে, আমি জিমেলে চলে যাই, click to reset the password, আমি অলরেডি ক্লিক করে রাখছি এখানে, আমি অলরেডি একটা অ্যাকাউন্ট হয়তো আমার জেনারেট করা আছে, তো এই জন্য বলতেছে what ever, তোমাকে অ্যাকাউন্ট একটা বানায় নিতে হবে। New password, okay new password দিয়ে দিলাম। দিলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে প্রথম যখন লগ ইন করবা কিংবা রেজিস্ট্রেশন করবা। করার পরে এখানে কিছু দরকার নাই, ডিরেক্টলি চলে যাও ফানেলসে। ফানেলসে গেলে এখানে আমার অলরেডি একটা বানানো আছে, আমি নতুন আর একটা বানাবো। তো নতুন একটা বানানোর জন্য আমি ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করে আমি এখানে নাম দিয়ে দিই, সাপোজ কি বানাবো, চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি, why not, ChatGPT prompt মাস্টারির ইবুকের একটা কি বলে এটাকে, landing page you can say. তো ChatGPT Juno, Juno ChatGPT, Juno ChatGPT দিয়ে এইখানে sell a product, build an audience, custom, আমি আপাতত কাস্টম করতেছি। আর কারেন্সি, কারেন্সি এখানে যেহেতু নাই, আমি কারেন্সি আপাতত সেট আপও করতেছি না। এটা কি টাইপের ইরোর, কোনো একটা বাগ হয়তো বা। আমি ইউনাইটেড স্টেটসের ইউএসডি দিয়ে দিতে চাইতেছি, where is U S D, U S dollar, save, custom করে দিলাম। এই যে এবার নতুন আমার এটা ক্রিয়েট হয়ে গেল। ক্রিয়েট হওয়ার পর এখানে আমি যদি ক্লিক করি ভিতরে চলে যাবে, যাওয়ার পরে এই যে ইনঅ্যাক্টিভ, এরপরে অ্যাড স্টেপ, নতুন একটা স্টেপ অ্যাড করলাম, স্টেপের নাম দিলাম, সাপোজ এখানে নাম দিয়ে দিই আমি ল্যান্ডিং, ল্যান্ডিং, আর চুজ টাইপ, এখানে sales page, sales sales page, save, sales page দেওয়ার পরে এবার সেলস পেজ অপশনের যত রকম টেমপ্লেট আছে এখানে কিন্তু চলে আসবে। এখানে সেলস পেজ বাদে আমি যদি মডিফাই করে অন্য কিছু দিতাম, সাপোজ আর একটা স্টেপ যদি অ্যাড করি, Step two, sales page বাদে স্কুইজ পেজ, স্কুইজ পেজ দিয়ে দিলে এই যে এইখানে আর এক রকম টেমপ্লেট, বহুত টেমপ্লেট আছে, এই যে আরও নয়টা পর্যন্ত, পনেরোটা পর্যন্ত, তারপরে আরও নেক্সট পেজ, নেক্সট পেজ, এরকম অনেক অপশন আছে। তো তুমি যেটা চাও সেটা বানাইতে পারবা। সো আমি ল্যান্ডিং পেজ যেটা আছে ল্যান্ডিং পেজটাই আমি বানাই। ল্যান্ডিং পেজে এখানে আমি যেহেতু বই রিলেটেড আমি চাইতেছি বইটা সাইডে থাকবে, এই যে এটাকে চাইলে এটারে বই দিয়ে খুব ইজিলি মডিফাই করে নিতে পারতেছি, এইটাকেও চাইলে করতে পারতেছি। তোমার কাছে যেটা সুইটেবল মনে হয়, সাপোজ এটা তো ডিরেক্টলি বইয়ের মতোই মনে হইতেছে, তো এটাই মডিফাই করি, why not. এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর নেম আমি এই পেজটা দিয়ে দিব হলো চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি, আর এখানেও দিয়ে দিলাম বড় লিঙ্কই দিলাম। পরে পরবর্তীতে যদি আমি মডিফাই করতে চাই এখানে যে কোনোটা আমি মডিফাই করে দেওয়া যাবে। এখানে টিক মার্ক, লিঙ্ক কপি হয়ে গেছে। এবার এডিট পেজ, এডিট পেজে যদি চলে যাও, এডিট পেজে চলে আসলে এই যে এই প্রোডাক্টের এডিটের অপশন চলে আসছে। এবার আমি এখানে বইয়ের উপরে ক্লিক করলাম, এই ছবিটার উপরে, এই ছবিটায় যে এসভিজি একটা টেমপ্লেট, এখানে যদি আমি আপলোড করি, নতুন একটা ফাইল আমি যদি দিই, একটা যদি দিয়ে দিই আপলোড, সাপোজ এটাই যদি দিয়ে দিই আমি আপলোড, ইনসার্ট, এই যে পেজের পাশে এই ছবিটা চলে আসছে। এরপর আমি এখানে মডিফাই করি, টেক্সট মডিফাই করি, এই যে টেক্সটের উপরে ক্লিক করবো, এখানে দেখো কোথায় টেক্সট মডিফাইয়ের জায়গাটা আছে, টেক্সট লেখার জায়গা নাকি এখানে ডিরেক্টলি এখানেই best seller for A I chatbot learn আমি দিয়ে দিলাম। এখানে স্টারের তার চাইলে এইসব সব কিছু মডিফাই করতে পারতেছো। কন্ট্রোল জি ব্যাক দিয়ে দিলাম। আচ্ছা না, এই তো ফোর পয়েন্ট নাইন এইট, যেটা ইচ্ছা সেটা। এইখানে টেক্সটে ক্লিক করো, টেক্সট মডিফাই করে দাও। চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি। চাইলে এখানে ফন্টও চাইলে চেঞ্জ করতে পারবা। এই যে এখানকার ফন্টে চলে যাও, গুগল ফন্টসে চলে যাও। গুগল ফন্টসের মধ্যে গেলে এখানে গুগলের যে ডিফল্ট ফন্টগুলো আছে, হিন্ট শিলিগুড়ি, এটা খুবই জনপ্রিয় একটা ফন্ট। তো হিন্ট শিলিগুড়িটা চুজ করলে কিন্তু এই যে এরকম হয়ে গেল। টেক্সটের সাইজ, ফন্টের সাইজ বাড়াইতে চাও বাড়ায় দাও, এরপর নিজে এই লাইনে লিখে দাও।
আমি একটা ছোট্ট টেক্সট দিয়ে দিলাম, আমি এটারও ফন্ট চেঞ্জ করতেছি, গুগল ফন্টস। আমি আবার এটাতেও হিন্দ শিলিগুড়ি দিয়ে দিচ্ছি। ওকে, গেল। Have a pick inside, আমি এখানে চাইলে মডিফাই করে এটাকে, আচ্ছা এটা আমি দিতেই চাইতেছি না, এটা ডিলিট, কমপ্লিটলি ডিলিট। আর এই সেকশনটা আমি এখানে নিয়ে আসতে চাইতেছি, এই সেকশন এখানে এখানেই থাকলো এরকম। বাই নাও আমি এটা মডিফাই করে চেঞ্জ করে দিতে চাচ্ছি হলো নেক্সট ইউআরএল, ওপেন ইউআরএল। এইবার আমার যে ফোরামের যে পেজটা আছে সেই পেজটার লিঙ্কটা কপি করে নিয়ে এসে আমি এখানে পেস্ট করে দিলাম গুগল ফোরামের। Okay, the same window, new window, আচ্ছা সেম উইন্ডো নিউ উইন্ডোই দিলাম, নতুন উইন্ডোতে পপ আপ হবে। এরপর বাই নাও, এই টেক্সটটা আমি চেঞ্জ করবো, বাই নাও এই যে নিচে এখানে দিয়ে দাও বাই নাও, ডাউনলোড করো। এখানে ফন্ট সাইজ যা আছে এটাই দিই, সেম ফন্ট আমি দিব না, গুগল ফন্ট, আমি এটাও হিন্দ শিলিগুড়ি দিয়ে দিতে চাইছি ক্লিন লুকিং করার জন্য। লিমিটেড অফার, এটাকেও লিমিটেড অফার, তো এই বাটনটাকে আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট, আমার দরকার নাই, ডাউনলোড এখানে। এরপর নিচে চাইলে আরও এইসব মডিফাই করে হোয়াটস ইনসাইড, এখান থেকে টেক্সটগুলা, এই যে যে ছবি আছে সেই ছবি চাইলে এখান থেকে আপলোড যদি করে দাও, আগের ইমেজই যদি আপলোড করে দিয়ে ইনসার্ট করে দিয়ে, এই যে এখানে ছবি চলে আসলো। এখানে চাইলে এই ছবিটাও যদি চেঞ্জ করতে চাও আপলোডে চলে যাও, নতুন একটা ছবি যদি আমি দিতে চাই, তোমার নিশ ওয়াইজ, তোমার তোমার যেটা প্রয়োজন, তুমি তোমার যে কারণে তুমি ওয়েবসাইট বানাতে চাইতেছো সেই কারণে এরকম। চাইলে পোর্টফোলিও ওয়েবসাইট যদি বানাও, যে তুমি কি কাজ করো কিংবা কোথায় থাকো বৃত্তান্ত, সিভি টাইপ চাইলে এরকম বানাইতে পারো। ছবি আপলোড হয়ে গেছে, your images, এইটা ইনসার্ট, এই যে এখানে এই ছবিটাও এখন ইনসার্ট হয়ে যাবে। ওকে, তো এইভাবে চাইলে সব কিছু যে নিজের টেক্সটের উপরে ক্লিক করে টেক্সটের উপরে ক্লিক করে মডিফাই করলেই সব কিছু ইয়া হয়ে যাবে। তো এরপর কমপ্লিট হওয়ার পরে আমার এটা যখন কমপ্লিট হয়ে যাবে, ডাউনলোড করার এখানে লিঙ্ক আমি অলরেডি দিয়ে দিচ্ছি গুগল ফরামের, এখান থেকে এগুলো সব মডিফাই করে তোমার ইচ্ছা মতো, মানে ফুল ফ্যাট ওয়েবসাইট একটা কমপ্লিট একটা ওয়েবসাইট। নিচে এই যে কী কী আছে এখানে, এগুলো চাইলে রাখতে পারো, চাইলে তুমি যদি চাও যে কোনো একটা সেকশন ডিলিট করে দিবা, জয়েন our community, suppose এই সেকশনটাই ডিলিট, এই সেকশন ধরে ডিলিট অপশনে ক্লিক করো, পুরো সেকশন উড়ে গেছে আর নাই। এই সেকশনে এটা ডিলিট করতে চাও ডিলিট, এখান থেকে ইমেজ এটা ডিলিট করতে চাও ডিলিট, সব কিছু যা ইচ্ছা ডিলিট করে। আবার এখানে নতুন কিছু অ্যাড করতে চাও, সাপোজ নিচে এখানে একটা টেক্সট অ্যাড করবা, জাস্ট এখানে টেক্সট, এই টেক্সটের এটা টেনে নিয়ে এসে এখানে ধরায় দাও, এই যে টেক্সটের অপশন চলে আসছে। এবার এখানে চাইলে এখন এখান থেকে যা ইচ্ছা তাই টেক্সট তুমি অ্যাড করে দিলা, অ্যাড করে দিলা।
আবার এটাকে পজিশন চেঞ্জ করতে চাও না, এটা নিচে নিয়ে আসবা, জাস্ট এই যে এখানে ক্লিক করো, এই এই সেকশন পুরা সেকশন ওয়াইজ এই সেকশনটাকে ধরে এরকম করে টেনে নিয়ে এসে এটা নিচে দিয়ে দাও, ডিরেক্টলি এর নিচে টেক্সট চলে আসবে। তাছাড়া আরও ভাগ ভাগ করে যে এরকম ভাগ ভাগ করতে চাই, যে column three column four column two column four column যদি আমি দিই, এখানে চারটা কলাম হয়ে গেল, এই যে চারটা আলাদা আলাদা সেকশন। এর মধ্যে যদি আমি আবার ছবি দিতে চাই, সাপোজ এই একটা ছবি নিয়ে এসে এই কলামের মধ্যে দিয়ে দাও, শুধু এই ছবির জায়গাটুকু লিমিটেড। ছবির উপরে ক্লিক করো, আপলোডে যাও, চাইলে আপলোড করো কিংবা আগের ছবি ইনপুট করো, চলে আসলো। এইখান এই কলামের মধ্যে সাপোজ এখানে টেক্সট দিতে চাও, এই কলামে ডিরেক্টলি টেক্সট নিয়ে যায়, এই কলামের মধ্যে দিয়ে দাও, এই যে টেক্সটের অপশন চলে আসছে। এখান থেকে প্রোডাক্ট ডিটেলস সম্বন্ধে অ্যাড করতে পারো। আবার এখানে সাপোজ এখানে আরেকটা ছবি দিতে চাও, মানে I you get the point, okay? যেভাবে যেটা ইচ্ছা সেটা মডিফাই করে নাও, সব কিছু মডিফাইবল। এরপর সেভ চেঞ্জেস, সেভ চেঞ্জেস করার পর কি করবা, তার আগে আরেকটা কাজ আছে, সেটা হলো সেটিংসে যাবা। সেটিংসে যাওয়ার পরে সাইটের যে উপরে যে নেম টেম আছে না, এগুলো মডিফাই করার জন্য, এগুলো মডিফাই করার জন্য এই যে টাইটেল, সাইট টাইটেল, এইখানে ChatGPT Junoverse, suppose J U N O V R S E, Junoverse, description, এইগুলা কাজে লাগবে হলো ডেসক্রিপশন, কিওয়ার্ড, এগুলো গুগলে র্যাঙ্ক হওয়ার জন্য। Bangladesh, what ever. Author, author এখানে দিয়ে দিলাম sayed johon. আর সোশ্যাল ইমেজ, সোশ্যাল ইমেজ বলতে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে কিংবা লিঙ্ক দিলে কি ছবি দেখাবে, কি ছবি পপ আপ হবে। আমি এটা যদি দিয়ে দিই, এখানকার আমার একটা ছবি কোনটা দেওয়া দেওয়া, সাপোজ এইটাই যদি দিয়ে দিই, এই ছবিটা তো দেওয়া আপলোড করাই আছে অলরেডি, আচ্ছা এইটাই আপলোড করি, নতুন আরেকটা ছবি সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য। আমি তোমাকে দেখাবো দেখতে কেমন কি হয়, ছবিটা দেয় না, এই সাপোজ এইটা ইনসার্ট সোশ্যাল আপলোড আমি দিয়ে দিলাম, গেল ট্র্যাকিং, ফেসবুক ইভেন্ট আমার এটার দরকার নাই, অ্যাফিলিয়েশন কোনো প্রয়োজন নাই, background, monster art, I think everything is fine. দিয়ে এরপর সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে যাওয়ার পরে এরপরে যদি এই যে আইকনে ক্লিক করো, আয়ের উপরে ক্লিক করো, তোমাকে তোমার ওই পেজের এই যে লিঙ্কে চলে চলে গেছে, এইটা হলো সেই লিঙ্ক। ওকে, এই যে উপরে প্রিভিউ ডট সামথিং, এই যে এই ইউআরএলটা দিয়ে দিছে, what ever. এই লিঙ্কটুকু এবার যদি এই যে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত লিঙ্কটুকু আমি কপি করে ইনকগনিটোতে যদি নিয়ে যাই, ইনকগনিটোতে নিয়ে গিয়ে কেন দেখায়, যে কারণ এটার সাথে তো কোনো লিঙ্ক নাই, যে এটা লাইভ এখন অনলাইনে লাইভ হয়ে গেছে, চাইলে এই পেজ এই যে আমি যা যা মডিফাই করে যা যা দিছি সেই সব ইয়া করা দেওয়া হয়ে গেছে। এখানে আমি লিঙ্ক দিয়ে দিছি, ডাউনলোড এখানে ক্লিক করো, নতুন একটা ট্যাবে ওপেন হয়ে গেল আমার চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি যে কি বলে এটারে রেজিস্ট্রেশন পেজে। তো এইভাবে এই যে এই লিঙ্ক এখন যদি আমি চাই, আমি এটা যদি চাই আমি যদি অনলাইনে পোস্ট করে দিই, সাপোজ এখানে এন্টার দিলাম, আমি এটা ডিলিট করে দিব। এই যে আমি যে আগের যে ছবিটা দিলাম যে সোশ্যাল মিডিয়াতে আপলোডের জন্য ছবি, এই যে ফেসবুকে কাউরে দিলে এই যে এই ছবি যে এই লিঙ্কটা এটুকু দেখাবে। তো আমি এটা এটা অলরেডি গ্রুপ, আমি এটা ডিলিট করে দিচ্ছি, delete. By the way Telegram গ্রুপে কিন্তু প্রায় রেগুলারলি আমার ক্যানভার ফ্রি প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে থাকি, what ever. তো সো what ever, এইভাবে তুমি ল্যান্ডিং পেজ বানায় ফেলতে পারো। আর এই যে junoverse নাম দিলাম না, এই যে এই হলো জুনোভার্সের নাম, আর ওই যে ওই কিওয়ার্ড যেটা দিলাম সেটা গুগলে র্যাঙ্ক হওয়ার জন্য কিছু কিংবা কিছু হওয়ার জন্য। তো এইভাবে খুবই সিম্পলি কিন্তু চাইলে ল্যান্ডিং পেজ একটা বানায় ফেলতে পারো। এটা হলো systeme.io র সাহায্যে। আর systeme.io এখন পর্যন্ত ফ্রি অনেক দিন যাবত চলতেছে, আমি নিজে চালাইতেছি, অনেক কাজে ব্যবহার করছি এখন পর্যন্ত। তো এটা অনেক ফাস্ট, ফ্রি ডোমেইন হোস্টিং সব কিছু পাইতেছো। I think এ এ আমার কোনোভাবে স্পন্সর না, জাস্ট আমি তার ইউজার, যার কারণে এটা আমি রেকমেন্ড করতেছি। তো that's it. এইখানে ভিডিওতে দেখতে পারো কিংবা নিচে ডেসক্রিপশনে কিংবা লিঙ্কে কিংবা চ্যানেলে ক্লিক করে দেখলে দেখতে পারো যে কিভাবে আমি গুগল ড্রাইভকে অ্যাজ এ হোস্টিং হিসেবে এবং ফ্রি ডোমেন নিয়ে কিভাবে ওয়েবসাইট বানিয়েছি। Okay, so thank you, see you in the next video.